মুম্বাই পুলিশের কাছে বিস্ফোরণের হুমকি দেওয়ার অভিযোগে নয়ডা থেকে গ্রেফতার করা হলো এক ব্যক্তিকে। উত্তরপ্রদেশের নয়ডা থেকে গ্রেফতার করা হয় ওই ব্যক্তিকে, বাজেয়াপ্ত ধৃতের ফোন এবং সিম কার্ডও। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা জানি যে বৃহস্পতিবার দিনই এই হুমকি ফোন আসে এবং সেখানে বলা হয় যে 400 কেজি আরডিএক্স নিয়ে ঢুকছে জঙ্গিরা এবং এই গুজবেই শোরগোল পড়ে গিয়েছিল এবং সেই ঘটনাতেই উত্তরপ্রদেশের নয়ডা থেকে গ্রেফতার করা হলো এক ব্যক্তিকে।
একেবারেই দেখো, আমরা জানি বৃহস্পতিবারই কিন্তু মুম্বাইয়ের ট্রাফিক পুলিশকে ফোন করা হয়, একটা হুমকি ফোন আসে এবং সেখানে এক ব্যক্তি ফোন করে দাবি করে যে 34টি গাড়িতে বোম রাখা হয়েছে এবং 400টি RDX রাখা রয়েছে এবং তার পাশাপাশি 14 জন জঙ্গি পাকিস্তান থেকে ইতিমধ্যেই ভারতবর্ষে প্রবেশ করেছে, এমনটাই কিন্তু হুমকি ফোন আসে এবং তারপরে কিন্তু তল্লাশি অভিযান শুরু হয় মুম্বাই পুলিশের পক্ষ থেকে। এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, আজকেই ভোর রাতে কিন্তু নয়ডা থেকে একজনকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি ফোন করেছিলেন তাকেই কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তার ফোন এবং সিমও কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে। এই ব্যক্তির সঙ্গে কোনো জঙ্গি সংগঠনের যোগাযোগ রয়েছে কিনা, তা তিনি এই ধরনের হুমকি কল কেন করেছিলেন, সত্যিই কোনো বোমা মজুত রয়েছে কিনা, সমস্ত বিষয়টি কিন্তু এখন খতিয়ে দেখছেন মুম্বাই পুলিশ।
ধন্যবাদ প্রীতি। মুম্বাই পুলিশের কাছে বিস্ফোরণের হুমকি দেওয়ার অভিযোগে নয়ডা থেকে গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে, বাজেয়াপ্ত করা হয়েছে ধৃতের ফোন এবং সিম কার্ডও। আপনারা জানেন যে বৃহস্পতিবারই মুম্বাই পুলিশের ট্রাফিক হেল্পলাইনের হোয়াটসঅ্যাপ নম্বরে অভিযুক্ত জানায় যে 400 কেজি আরডিএক্স নিয়ে ঢুকছে জঙ্গিরা এবং এই 34টি গাড়িতে সেগুলি রাখা রয়েছে এবং শহরে 14 জন পাকিস্তানি জঙ্গি তাঁরা ঢুকছে এবং সেই খবরের পরেই কিন্তু আলোড়ন পড়ে যায়, শোরগোল পড়ে যায় এবং জারি করা হয় হাই অ্যালার্ট এবং সেই ঘটনাতেই এবার উত্তরপ্রদেশের নয়ডা থেকে গ্রেফতার করা হলো এক ব্যক্তিকে।